বাড়িতে দিন আনি দিন খাই। বাবা নেপালে রাজমিস্ত্রির কাজ করেন, মা অন্যের জমিতে দিন মজুরের কাজ করেন। সারা দিনে যা রোজগার হয় তা দিয়েই কোনো মতে সংসার চলে। এই অভাবের মধ্যেও উচ্চ মাধ্যমিকে নজর কাড়া ফল করে চমকে দিল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের ভেউর গ্রামের দুস্থ মেধাবী ছাত্র প্রিতম্বর বর্মন। প্রাপ্ত নম্বর 488। রাজ্যে যুগ্মভাবে নবম হয়েছে সে। সারা বছর সেভাবে বাধা ধরা পড়াশোনা না করলেও পরীক্ষার মাত্র 1.5 মাস আগে দৈনিক 8 থেকে 9 ঘন্টা পড়েই এমন সাফল্য এসেছে বলে জানিয়েছেন প্রিতম্বর বর্মন। এই ফলাফলের পেছনে স্কুলের শিক্ষকদের পাশাপাশি গৃহ শিক্ষকদের অবদান রয়েছে বলে জানিয়েছে সে। স্কুল থেকেও যথেষ্ট সাহায্য পেয়েছে প্রিতম্বর। পেশাগত ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, প্রিতম্বর আগামী দিনে প্রশাসনিক কাজে নিজেকে নিয়োজিত করতে চায়। আইএএস অফিসার হওয়ার লক্ষ্য নিয়ে উচ্চ শিক্ষার জগতে প্রবেশ করতে চায় কৃতি এই ছাত্র।
আমি তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্র। এবছর 2024 সালের দ্বাদশ পরীক্ষায় রাজ্যে নবম স্থান অধিকার করেছি।
কেমন লাগছে?
কেমন লাগছে? নিজেকে সফল মনে হচ্ছে। আর আমার যারা পরিশ্রম করেছিলেন আমার পেছনে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ছিলেন, তাদের পরিশ্রমটা সার্থক হয়েছে। সারা বছর তেমন পড়িনি, মানে টিউশনের পড়া যতটুকু ছিল ওটাই করতাম, আর ফাঁকিবাজিও মেরেছি। কিন্তু বছরের যেটা পরীক্ষার আগে 1-1.5 মাস ওই সময়টাতে খুব পড়েছি, মানে সারা বছরের পড়াটা মানে ভালো করে পড়েছি।
কয়জন শিক্ষক ছিল?
আমার শিক্ষক ছিলেন 4 জন গৃহশিক্ষক,
গৃহ শিক্ষক। স্কুলের শিক্ষকরা কতটা সহযোগিতা করেছে?
ভীষণভাবে সাহায্য করেছেন। স্কুলের স্যাররা আমাকে বুঝিয়েছেন, বা কোনো সময় মানে ক্লাসে না পারলে বা অমনোযোগী থাকলে মার বকা দিয়েও অনেক ইয়ে করেছেন। আর তারপর স্কুল থেকে বই নিয়েও পড়েছি। তারপর আর আমার টিউশনের স্যাররাও অনেক পরিশ্রম করেছেন।
বাবা এবং মা কী করে তারা?
আমার বাবা রাজমিস্ত্রি, উনি কর্মসূত্রে বছরের বেশিরভাগ সময় বাইরে থাকেন, মানে নেপালে থাকেন। আর মা অন্যের ক্ষেতে কাজ করেন এবং বাড়িতে থাকেন, বাড়ির কাজ করেন।
এই দুস্থ
সাফল্য ভালো লাগছে, নিজেকে ভালো লাগছে। আশা করি বাবা মাকে ভালো লাগবে বা সবাইকে ভালো লাগবে।
আগামী দিনে কী হওয়ার ইচ্ছা?
আগামী দিনে আমার সর্বভারতীয় ইউপিএসসি পরীক্ষা দিয়ে একজন আইএএস অফিসার হওয়ার ইচ্ছা। তাদের ক্ষেত্রে বার্তা দিব যে পড়াশোনা করলে হবে না, ফাঁকিবাজি মারলেও সফলতা আসে। অনেকে ভাবে যে আমি সারা বছর পড়িনি হবে না, টেস্টের পরেও টেস্টের আগে আমার অনেকটা দুর্বলতা ছিল, কিন্তু টেস্টের পরে একটু পরিশ্রম বেশি করতে হবে। যে বিষয়ে দুর্বলতা বা যেই পার্টিকুলার মানে ইয়েটাতে দুর্বলতা থাকবে ওখানে আমাকে বেশি পরিশ্রম করতে হবে। তো আমিও করেছিলাম ওরকম। আর মানে শুধু পড়লেই হয় এরকম না, আমি নিজেই পড়তাম না সেরকম, ওই বছরের মানে পরীক্ষার জাস্ট 1-1.5 মাস আগে থেকে খুব পড়তাম, তাছাড়া আগে পড়তাম না।
তুমি ভেবেছিলে যে রাজ্যের মধ্যে নবম স্থানে নাম উঠবে?
ভালো একটা রেজাল্ট আশা করেছিলাম, কিন্তু মেধা তালিকার আশা একদমই করিনি। আর যখন ঘোষণা হয় তো আমি মানে উত্তেজনায় আমি ভুলে গেছি যে কত পাইছি ওটা। আমি খালি আমার নামটা শুনে মানে পাশে বন্ধু ছিল, আমি জিজ্ঞেস করছি যে এটা কি আমার নাম বললো, এটা কি আমার নাম বললো? তো ওরা যখন বললো যে হ্যাঁ তোরই নাম বললো, তো আমার তাও বিশ্বাস হচ্ছিল না। আমি বললাম যে মনে হচ্ছে যে স্বপ্ন দেখছি এরকম কিছু একটা।
একদিকে ছেলের এই সাফল্যে খুশি তার বাবা এবং মা। মা তরুলতা বর্মন জানিয়েছেন, ছেলে এমন ফল করবে সেই আশা ছিল না। টিভির পর্দায় ছেলের নাম জানতে পেরে চমকে যান সকলেই।
মানে খুশি তো হয়েছি, তাও মানে মানে বলতাম বাচ্চাগুলোকে যে ভালো করে পড়াশোনা কর, যেন আমি কষ্ট করে পড়াশোনা করাচ্ছি, যেন মূল্যটা মানে পাই, যেন তোদের জন্য আমাদেরও বাবা মায়ের নাম থাকে, বা সবাই বলে যে না পড়াশোনা করে, ওদের জন্য পরিশ্রম করে আমি সব কিছু ওদের জন্য মানে সব ছেড়েই দিয়েছি। মানে ওদের মতন সময় মতন আমি বাড়িতে থাকি, আবার অন্যের ক্ষেতে কাজ করতে যাই যখন ওদের সময় থাকে বা এদিকে সেদিকে যেতে হবে, তখন আর কি কাজ কাম বাদ দিই, তখন ওদের পিছনে যাই। তো মানে বাচ্চাগুলো সবসময় ওরা, আর ওর বাবা তো বেশিরভাগ সময় মানে বাইরে থাকে, বাড়িতে থাকে না, মানে এই জন্য পরিশ্রম করে বাচ্চাগুলো সবসময় বলতাম। আর মানে যেতটুকু অল্পটুকু যদি আমিও জানি, তো আমার ইতেই ওরা আর কি চলাফেরা করে যে সময় নষ্ট করবি না, সময় নষ্ট করলে আর পরে পিছনে মানে পাবি না, আর সময়টা আসবে না, ভালো করে পড়াশোনা কর আর রেজাল্ট যেন ভালো চাই। কষ্ট করে যে পরিশ্রম করে বাবা বাইরে থেকে কাজ করে আনে, তোদেরকে পড়াচ্ছে, বাবা তো থাকে না বেশিরভাগ সময়টাই তো আমি থাকি, তো কাজেই আমি তোদেরকে বেশিরভাগ শেখাবো পড়াবো। আর বাবা তো সারা মানে বছরে 11 মাসে বাইরে থাকে, এক মাস শুধু বাড়িতে থাকে।
কয় ছেলে মেয়ে?
আপনার কয় ছেলে?
3 ছেলে মেয়ে, 2 মেয়ে 1 ছেলে।
এক ছেলে।
হ্যাঁ,
এই
এই ছেলে কি বড়?
এই ছেলে মেয়ে যে বড় মেয়েটা শিলিগুড়িতে থাকে, ইংরেজি অনার্স নিচ্ছে, সেকেন্ড ইয়ারে মানে সেকেন্ড ইয়ারে পড়তেছে, তো ছুটিতে বাড়িতে আসছে। আর ও যাবো যাবো ভাবছে, বলছে ভাই রেজাল্ট নিয়ে বা শুনেই যাবো আমি। আর ছোটোটা মাধ্যমিক দিবে এবার সামনের বছর।
তো এমনি বাড়িতে যে এত লোকজন আসতেছে, এখন কতটা আনন্দ মনে হচ্ছে কেন?
আনন্দ মনে হচ্ছে যে,
একদম গ্রামের ছেলে, মেয়ে ছেলে একদম।
হ্যাঁ মনে হচ্ছে আনন্দ যে,
এই আনন্দতে কি আজকে মানে চোখের জল ঝরছে?
আনন্দ তো যে যা কষ্টের উপর দিয়ে বাবা মায়ের মানে বাচ্চাটা রাখলো, ছেলেটা রাখলো, এটাই আর কি।
আনন্দে।
ছেলের কি ইচ্ছা বড় হয়ে?
বড় হয়েও তো বড় হয়ে বড় ইচ্ছা ওর আছে, তো বলে স্বপ্ন বলে বড় দেখতে হয়, তারপরে মিডিয়ামটা হয়। ওরাই আমাদেরকে বলে যে বাবা মা ছোটো কখনো ভাবতে হয় না, বড় ভাবতে হয়, বড় হলেও তো মিডিয়ামেরটা হয়। এটাই আমি ওই জন্য বড়োটাই ভাবতেছি যে মানে আমাদের সাহায্য মানে সবসময় করো, যেন মানে ভালোটাই হতে পারে, আশীর্বাদ সবসময় তোমরা দিতে থাকো।
RCTV Sangbad, Kaliaganj.